কি গো, আজ কি রান্না করবে, কি আনবো বাজার থেকে? উদয় জিজ্ঞেস করতে রুম্পা লজ্জা লজ্জা মুখ করে বলল, যা খুশি, যেটা আনবে সেটাই রান্না করব। আরে বলো না কি ইচ্ছে করছে, তোমারও তো ইচ্ছে করে কিছু খেতে। আবার জিজ্ঞেস করলো উদয়। তখনও একই উত্তর দিল রুম্পা, যা খুশি আনো না। উদয় ধরেই নিল রুম্পার পছন্দ মানেই উদয়ের পছন্দ। এরপর বেশ কয়েকদিন পরে এক রবিবার দুপুরে ইলিশের রকমারি ছিল মেনুতে। তা খাওয়া সেরে বিছানায় গা এলিয়ে শপিং সাইটটা খুলল উদয়। পুজো আসছে তো, কেনাকাটা তো করতে হবে। গলা তুলে ডাকলো, রুম্পা এবার পুজোয় কী নেবে? রুম্পা তখন খাওয়া সেরে রান্নাঘরের বাকি কাজগুলো সারছিল। একটু ভেবে উত্তর দিল, যা খুশি, তোমার যেটা ভালো লাগে। উদয় একটু রেগেই বলল, ধুর, তোমাকে নিয়ে আর পারা যায় না, শুধু একটাই কথা, তোমার যা খুশি, নাও শাড়ি অর্ডার দিলাম। রুম্পা রান্নাঘর থেকে বলল, আচ্ছা ঠিক আছে, পুজো তো শেষ, বোনাসের টাকাটা ধরাই আছে, চলো রুম্পা দুদিনের জন্য ঘুরে আসি। অফিস থেকে এসেই বলল উদয়। আনন্দে মনটা নেচে উঠল রুম্পার। ঘুরতে যাওয়ার নাম শুনেই মন ভরে গেল। তাড়াতাড়ি ছুটল চা করতে। আরে গেলে কই, কোথায় যাবে বলো? উদয় জিজ্ঞেস করতে রুম্পা খুশি মনে বলল, আরে চলো না কোথাও একটা। উদয় হেসে ফেলল মনে মনে, তারপর বলল, পাহাড় না সমুদ্র সেটা তো বলো। আরে তোমার যা খুশি, তোমার যা খুশি। এই শুনতে শুনতে কয়েকটা বছর কেটে গেল। প্রশ্নগুলোই করা বন্ধ করে দিল এবার উদয়। নিজের মতো করেই সব সিদ্ধান্ত নেই। রুম্পাও হাসি মুখে মেনে নেই। আজ আর আগের রুম্পা নেই, ছেলে বর নিয়ে ভরা সংসার, ভারী কীও হয়েছে বেশ। এখন ইচ্ছে করে বাজারটা একদিন ওর মন মতো আসুক। জামা কাপড়, ঘরের আসবাব কেনা হোক বা ওর যে কোনো জিনিস ওর পছন্দ মতো। দু একবার চেষ্টা করেছিল উদয়কে বলতে, আজ একটু হাঁসের ডিম এনো তো, বা একটু শুটকি মাছ। ইস, সঙ্গে সঙ্গে উদয় বলেছে, ওসব কেউ খায় নাকি? ছে, না কেউ খায় না, কিন্তু আবার অনেকে খাও খায়ও তো। রুম্পাদের বাবার বাড়িতে তো বেশ চলছিল শুটকি। আজকাল ইচ্ছে করে ছোটোবেলাটা ফিরে পেতে, কিন্তু পাত্তাই দেয়নি উদয়। বাজার থেকে ফিরেছে চিংড়ি আর তপসে নিয়ে। কষ্ট পেয়েছে রুম্পা। ওরা না খেলে রুম্পা একাই খেত, কিন্তু চাইতো। যখন ওর ইচ্ছে হয়েছে তখন অন্তত একবার তো আনতে পারত। জীবনে তো কিছু চাইনি, উদয়ের মতো অনুযায়ী চলেছে। ভেবেছে উদয় খুশি হবে, কিন্তু ভুল ছিল রুম্পার। তোমার যা খুশি, এই উত্তর শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। আসল বিষয়টা শুটকি মাছ নয়। রুম্পা রুই কাতলা খেতে চাইলেও একইভাবে না করত। আসলে রুম্পার মতো মতকে প্রাধান্য দেওয়ার অভ্যেসটাই তৈরি হয়নি উদয়। যতবার চেষ্টা করেছে একটাই উত্তর, তোমার যা খুশি।
বল বাবু, পুজোয় কোথায় ঘুরতে যাবি, পাহাড় নাকি সমুদ্র? খেতে খেতেই বারো বছরের ছেলেকে জিজ্ঞেস করলো উদয়। এই বয়সে বেশ মতামত দিতে শিখেছে ছেলে, ভালোই লাগে উদয়ের। যাই হোক, মায়ের মতো তো হোসনি, বিরক্ত লাগতো উদয়ের। যাই জিজ্ঞেস করলেই ওই তোমার যা খুশি। তাই ধীরে ধীরে প্রশ্ন করাই ছেড়ে দিয়েছে উদয়। পনেরো বছর হলো তো বিয়ের, উদয়ের কথাতেই সব হয়, হোক খারাপ বা ভালো তো কিছু হচ্ছে। বাবা লাদাখ চলো। উদয়ের ইচ্ছে ছিল এবার রাজস্থান যাওয়ার, কিন্তু ছেলে যখন বলছে লাদাখই হোক। পাশে চুপটি করে দাঁড়িয়েছিল রুম্পা, মাংসের বাটিতে হাতা ঢুকিয়ে নাড়াচাড়া করছিল। চলো না এবার পুজোয় শান্তিনিকেতন যাই, একবার বলেছিল রুম্পা, কিন্তু সেটা কানে যায়নি উদয়ের। ওরা তখন হোটেল খুঁজতে ব্যস্ত। রুম্পাও আর চেষ্টা করেনি, সুযোগ পেয়েছিল অনেকবার, সেই সময় বলেনি, আর বোধহয় আর কোনোদিনও বলা হবে না। চোখ মুছল রুম্পা, বড্ড কষ্ট হচ্ছে, অনেক কিছু জমে গেছে বুকে, বড্ড ভার। ঘরে তখন ছেলে বাবার হৈ হৈ কাণ্ড, হোটেল দেখছে, ট্রেন দেখছে, ছবি দেখছে। ছেলে ডাকছে, মা ও মা। রুম্পা ছুটে যেতে হবে, ভেবেছিল মতামত চাইছে হয়তো, বলে দেবে রুম্পা এবার ওর কী কী ইচ্ছে করে কী কী চায়। শান্তিনিকেতন, বীরভূম, দীঘা, হাঁসের ডিম, শুটকি মাছ, আমড়া মাখা, কুলের আচার, ভাবতে ভাবতে যাচ্ছেই ঘরে। মা এক হাতা ভাত দাও তো, আজ দারুণ হয়েছে মাংসটা।